রেডি? আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা পিয়াসখালী বাজারের পাশে মুন্সিগ্রাম মসজিদে আমরা টাইলসের কাজ করতেছি। দেখেন টাইলস লাগানোর নিয়ম। তো অনেকেই আমার ভিডিও দেখেন, সাপ উদ্ধার করা ভিডিও, আমার প্রকৃতিক ব্যবসা, প্রকৃতিক কাজ হচ্ছে টাইলসের কাজ করা। টাইলস লাগানোর কিছু নিয়ম কারণ আপনাদের বলবো। যে আগে দেখেন বালির সিস্টেম, এটা হচ্ছে ঘুরা বালি, শুকনা বালি, এই দেখা যায় এরকম শুকনা বালি দিয়ে কেউ কাজ করবেন না।
হুম।
এটার ভিতরে আছে দুরসা বালি। বালি মিলানোর পরে বালিতে কিছু পানি দেওয়া হয়েছে, পানি দেওয়ার কারণে এরকম চাপ দিলে এটা ভাতের নেলার মতো দলা হয়ে যাইতেছে। আর এই বালিটা কিন্তু এরকম নেলা করলে দলা হইতেছে না, এটা ঝুরঝুরে হয়ে যাইতেছে আর এটা শক্ত হয়ে আছে। তো ঘুরে বালি মিলানোর পরে এরকম পানি দেওয়ার সময় শক্ত পানি দিয়ে দুরসা করে নেবেন, ওই বালিটা মজবুত হয়। আর লাইনে বালি ভাঙার পরে কুনি দিয়ে এভাবে গিরাটিন ঢালবেন সবাই। অনেকে ডাইরেক্ট মগ দিয়ে ঢেলে দেয়, মগ দিয়ে ঢেলে দিলে বালি দর হয়ে যায়, সমান থাকে না। আর সবাই এরকম রাবারের হাতুড় ব্যবহার করবেন। এইভাবে
এই যে ওই যে আলিম ভাইগো মসজিদে আমরা কাজ করতেছি, আলিম ভাই আমাদের সাথে কাজ করে দিতেছে মসজিদে। এই যে আমাদের ভবিষ্যৎ মিস্ত্রি হবে মাহিম, চিনে রাখুন সবাই,
মাহিন খান
মাহিম খান, বাবুরচর বাড়ি। এই যে আছে আমাদের প্রকৃত মিস্ত্রি মোহাম্মদ সোহাগ হাসান, একেও চিনে রাখেন। এই দেখুন, ভিডিও সবাই বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। কারো বাড়িতে কাজ করা লাগলে আমাদের আইডিতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
আমাদের ইনশাল্লাহ ভরপুর কাজ আছে, আমাদের কাজ করাইতে হলে অন্তত এক মাস সিরিয়াল দিয়ে রাখতে হবে। কেউ যদি অপেক্ষায় থাকতে পারেন থাকেন, না হলে অন্য কাউ মিস্ত্রিদের কাজ করাবেন, সমস্যা নাই। কিন্তু মিস্ত্রি যাচাই বাছাই করে ভালো মিস্ত্রি দিয়ে কাজ করাবেন, এটাই হচ্ছে আমার কথা নাকি।
হ্যাঁ,
এই যে বালিটা যেরকম ভাবে সুন্দর লেভেল করে পাট্টা দিয়ে সমান করা হয়েছে, এখানে কোনো দরকার নাই, আপ ডাউন নেই। এইভাবে করলে টাইলসটা পরিপূর্ণভাবে বালি সিমেন্ট পায় এবং মজবুত হয়। এটা মুন্সিগ্রাম জামে মসজিদ, জায়নামাজ টাইলস লাগাইতেছি সম্পূর্ণটা। মসজিদটা একটু দেখাও
এই যে মসজিদ দেখেন।
মেম্বারের কাছে আস্তে আস্তে। আচ্ছা, মেম্বারটা একটু ইয়ে করতে দাও। এটা হচ্ছে মসজিদের হুজুরের বসার মেম্বার। মেম্বারটা যে মডেল এই ডিজাইনটা কিন্তু এরকম ছিল না, এখানে সোজা ইটের গাঁথনি করা ছিল। সোজা ইটের গাঁথনি করার কারণে ডিজাইনটা ভালো লাগে নাই, যার জন্য আমি এটা এটা ওইরকম সোজা ছিল, এটা আমি কাইটে একটা রাজকীয় ভাব বানাইছি। এই মডেলটা কিরকম লাগছে আপনাদের এটাও কমেন্টে জানাবেন। এখানে সৌন্দর্যের একটা ব্যাপার স্যাপার আছে, সেই মানে সৌন্দর্যের ব্যাপারের জন্য এটা আমার প্রচুর সময় লাগছে, এটা গ্যান্ডিং মেশিন দিয়ে কাইটে রাউন্ড করে এরকম দিতে। এখন একটা মোটামুটি ভাব সুন্দর লাগতেছে, আর আগে যেরকম সোজা ছিল এরকম কোনো রাজকীয় ভাব ছিল না। সম্পূর্ণ মসজিদে জায়নামাজ লাগানো টাইলস, নিচে দেখান দেখে জায়নামাজ টাইলসগুলো আপনাদের কিরকম লাগে, অনেক মসজিদে লাগানো হয়েছে, কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু খুব ভালোই লাগে। এই যে আমাদের আকাশ, ও আমার টিমের সদস্য, অনেকদিন সাপ উদ্ধার কাজেও নিয়োজিত থাকে এবং সর্বক্ষণ আমার সাথে টাইলসের কাজও করে। তা আমাদের সকলের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমাদের কাজের আইটেম ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে এই কাজগুলো দেখার জন্য বোঝার জন্য শেয়ার করে দিবেন। রাবারের হাতুড় দিয়ে টাইলস লাগাইলে টাইলসটা ভাঙে কম এবং ভালো থাকে। বালি দিয়ে দাও পিছনে। আর প্রত্যেক লাইনে কিন্তু আমরা এ মাথা থেকে ওই মাথা সুতা বাইন্ধে অ্যাকুরেট সোজা করে কাজ করতেছি এবং পরবর্তীতে দেখাবো বালি কিভাবে সমান করে দিতে হয় সেটা দেখাচ্ছি। আপনারা দেখবেন, জানবেন, বুঝবেন। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। এটাই আমার প্রকৃতিক ব্যবসা, এটাই আমার প্রকৃতিক কাজ। ইনশাল্লাহ দুই হাজার চার সাল থেকে টাইলসের কাজ করতেছি এবং সার্ভিস ভালো দেওয়ার চেষ্টা করতেছি।